হ্যালো ফ্রেন্ডস, এখন সন্ধ্যা প্রায় পৌনে ছটা বাজে। তো এখন আমি রান্না করছি, এখন মানে কি রাতে রান্নাটা করছি। তো রাতে কী কী রান্না হচ্ছে অবশ্যই থাকবে, তো দেখতে থাকবে। যে এখন সবে বসিয়েছি হচ্ছে। তো তার আগে দেখিয়ে দিই বৃষ্টি হচ্ছে। চলো আজকে মুষলধারে বৃষ্টি হচ্ছে। বিকেল চারটে থেকে খুব মেঘলা, ঝোড়ো হাওয়া আর মেঘ কালো করেছিল। তো এখন বৃষ্টি পড়ছে, চলো একবার তোমাদের দেখাই বৃষ্টি। এই দেখো কি বৃষ্টি হচ্ছে, এখন পুরো সন্ধ্যা হয়ে গেছে। এই সন্ধ্যায় বৃষ্টি পড়ছে, দেখো পুরো ঝিরঝিরিয়ে বৃষ্টি পড়ছে, বোঝা যাচ্ছে না, পুরো একদম বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, খুব মুষলধারে বৃষ্টি হচ্ছে, দেখলেই বুঝতে পারবে। এই যে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। এই যে দেখতে পাচ্ছ কি বৃষ্টি হচ্ছে। অন্ধকারে কারেন্ট চলে গেছে, বৃষ্টি হচ্ছে, এখন রান্না করছি। জানি না আজকে রান্নাটা কেমন হবে, কারণ কারেন্টও নেই আর বৃষ্টি পড়ছে। ওয়েদারটা বেশ একটু শান্তিতে ঘুমানো যাবে, যা গরম পড়েছিল। আর এই যে পাঁচফোড়ন তেজপাতা দিয়ে আলুটা ভাজা বসিয়েছি। তো যেহেতু কারেন্ট নেই একটু অন্ধকার লাগছে, আর এই অন্ধকারেই ভিডিও বানাচ্ছি। তো চলো রান্নাটা ঝটপট করে নিই, জানি না কারেন্ট আসবে কি না। এখন সন্ধ্যার টাইমে বৃষ্টি হচ্ছে, পুরো কারেন্ট নেই। তো এখন দিয়ে দিলাম, যেহেতু ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল হবে আর একটা রেসিপি হবে। তো এখন আলুগুলো হালকা ভেজে নিয়ে ঝিঙেটা দিয়ে দিয়েছি, এটা ভালো করে ভাজাভাজি করে নিয়ে যা যা মশলা দেওয়ার তো সবই তো থাকবে। আর এই যে মাছ ভেজে রেখেছি, অন্ধকারে দেখা যাচ্ছে না, তো এটা কাতলা মাছ, মানে যেটাকে বাঙালি ঘরে বলা হয় এখন আপাতত কাটাপোনা। তো যাই হোক, কাটাপোনা মাছ ভেজে রেখেছি। আর এই যে মা তার জন্য সবজি কষা চলছে। তো একে কারেন্ট নেই আর এই অবস্থা। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখো কিন্তু। সবাইকে জানাই, তোমরা সুস্থ আছো তো, ভালো আছো তো? অবশ্যই ভালো থেকো। আর মামনি ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। ভিডিওটা দেখো কিন্তু, রোজ তোমাদের ভালোবাসায়, রোজ তোমাদের এত এত ভালোবাসার জন্য আমি ভিডিও করি, ভিডিও ছাড়ি। তো চলো আস্তে আস্তে রান্নাটা করে নিই। আর এই যে এখন দেখতে পাচ্ছ পুরো পরিষ্কার লাগবে, এই দেখো বৃষ্টি পড়ছে, কি বৃষ্টি, সন্ধ্যার টাইমে বৃষ্টি পড়ছে। তাও একটু মেঘলা কেটেছে বলে, মানে মেঘটা কেটেছে বলে তোমাদের দেখাতে পাচ্ছি। একটু আগে যে দেখছিলে অন্ধকার, এখন দেখো পুরো বৃষ্টি পড়ছে, ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। মানে আকাশটা দেখেছো একদম অন্ধকার। আর এই যে দেখো পুরো বারান্দা পর্যন্ত জল চলে এসছে। যেহেতু ডোরটা খুলে রেখেছে এই কারণে, মানে কি হাওয়াটা, গরম হাওয়াটা যাতে বেরিয়ে যায়। তো যাই হোক, মেঘলা পুরো এ করে রেখেছে। আর এদিকে বৃষ্টি কুলকুলিয়ে হচ্ছে, জানি না কতক্ষণ হবে। তো চলো বৃষ্টির অনুভব তোমরা নিতে থাকো, কারণ আজকে সত্যি বৃষ্টি পড়েছে না, একদম হেভি ব্যাপক, মানে গরম ভাবটা গেল আর ঘরের লোকে শান্তিভাবে ঘুমাতে পারবে। তো চলো।
তো পুরোপুরি ভিডিওটা তখন কমপ্লিট মানে রান্না করতে করতে আর তো ভিডিও করা হলো না, কারণ লোডশেডিং হয়ে গেছিলো আর বিশেষ করে ভিডিও অন্ধকার আসছিলো, তাই ভিডিও আর করা হয়নি। মোবাইলের টর্চেও অতটা ফোকাস পড়ছিল না। আর এদিকে তো বৃষ্টিতে কালো মেঘ পুরো জমে একদম বৃষ্টি চুই চুই, মানে প্রচুর হারে বৃষ্টি হয়েছে। তো এই অন্ধকারে মোমবাতি জেলে রান্না করতে হয়েছে। তো এই যে রান্না করেছি মাছের ঝোল, দেখতে পাচ্ছ এটা সন্ধ্যাবেলা রান্না করেছি, তো ভিডিওটা এখন ছাড়ছি। এই যে মাছের ঝোল, ঝিঙে আলু দিয়ে ভাত, এখানে ভাত রয়েছে, আর রয়েছে ভেন্ডি আলু ভাজা। এই যে ভেন্ডি আলু ভাজা। তো আজকের এই দুটো পদ আর ভাত, আর কিছু করিনি যেহেতু কারেন্ট চলে গেছে। আর এমনিতে আমি বেশি কিছু রান্না করি না, যেহেতু লোক কম তাই। তো এই যে, আর এখন দেখতে পাচ্ছি এই যে ওয়েদারের ছিরি, মানে তো এমনিতেই অন্ধকার, সন যেহেতু রাত হয়ে গেছে, এখন বাজে হয়তো সাতটা বা আটটা। যাই হোক, সন্ধ্যাবেলা যেহেতু ভিডিও করা আর প্রচুর তো বৃষ্টি হয়েছে, সেই সব ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি এখন। তো চলো এখন রাত হয়ে গেছে, রাখছি, পরের ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। সবাইকে জানাই গুড নাইট, সুস্থ থেকো, ভালো থেকো এবং নিজেদের খেয়াল রেখো। তো চলো টাটা, বাই বাই।